নিজের চিন্তা ভাবনাকে পজিটিভ রাখুন। নেতিবাচক চিন্তা আমাদেরকে সাফল্য থেকে দূরে সরে রাখে, আর পজিটিভ চিন্তা আমাদের মনকে শান্ত এবং প্রফুল্ল রাখে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করছি কিন্তু সন্ধ্যা থেকে। আজকের ভিডিওটি আমার কাছে অন্যরকম একটা আনন্দের, মানে আজকের দিনটাই আমার কাছে বড় প্রাপ্তির এবং ভীষণ চরম এবং পরম পাবার একটা দিন। আজকের দিনটিতে আমার রাজপুত্র আমার কুল আলো করে পৃথিবীতে এসেছে। আর জন্মদিনটা কিন্তু আমরা সেইভাবে উদযাপন করি না। আমার রাজপুত্রের একটা খুব ভালো রেজাল্ট বেশ কিছুদিন আগে হয়েছে, তো সেই হিসাবেই কিন্তু একদম শুধু ভাই বোন মিলে কেকটা কাটা হচ্ছে। আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করে দিবেন, ওর সামনের জীবনটা যেন আরও সুন্দর এবং সুখময় হয়, মানে আরও সম্ভাবনাময় হয়, ভালো ভালো রেজাল্ট এবং মানুষ হিসাবে যেন ও খুব ভালো একজন হতে পারে। আসলে আমি সবসময় মনে করি আমার ছেলে মেয়েদেরকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে এমন কোনো অর্থ বা কোনো মানে নেই। তবে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার ছেলে বা মেয়ে যেন মানুষ হিসেবে খুব একজন ভালো মানুষ হয়, সুশিক্ষিত হয় এবং মূল্যবোধ নীতিবোধ যেন ওদের মধ্যে থাকে। তবেই কিন্তু একজন মা হিসেবে আমি নিজেকে সার্থক বা মানে প্রাপ্তিটা আমি পাবো। তো এই তো কেক কাটার পরে কিন্তু পিঠার আয়োজন করা হয়েছিল। আর এটা পরদিন সকালে পিঠা কিন্তু একদম রেডি, দুধ চিতই পিঠা। তারপরে বাড়ির মোরগ দিয়ে কিন্তু মোরগ পোলাওটা রান্না করা হচ্ছে। আর মোরগটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চাউলগুলো ভেজে আর গরম পানি দিয়ে মোরগ পোলাওটা রান্না করে নেব। আসলে সবটাই মানে ক্যামেরাবন্দি করা যায় না, কিছু তো সমস্যা বা একটু কাজের চাপ মানে লেগেই থাকে। আর বাড়িতে হলে একটা অন্যরকম কথা, আর বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি যেটাতেই বলেন কাজের কিন্তু একটা চাপ থেকেই যায়। তো যতটুকু পারি ঠিক ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু 2024 শেষ আর 2025 শুরু, তো সবার জীবন সুখ সম্ভাবনাময় এবং সুখময় হোক এই দোয়া এবং মানে ভালোবাসা সবার জন্য রইল। 2024-এ কী পেলাম কি পেলাম না, মানে সমস্ত দুঃখ কষ্ট হতাশা সব কিছু ভুলে গিয়ে আমরা 2025-এ খুব সুন্দর এবং সম্ভাবনার একটি এই রাস্তা যেন পা দিতে পারি, সেই দোয়া কিন্তু সবার জন্য রইল। আসলে শুধুমাত্র নিজের ভালো চাইলেই ভালো হয় না, সকলের ভালোর মাঝেই কিন্তু নিজের সুখ এবং ভালোবাসা মানে প্রাপ্তিটা থেকে যায়। তো সবার জন্য অফুরন্ত শুভেচ্ছা এবং ভালোবাসা রইল ও নতুন বছরের জন্য। আর এদিকে কিন্তু বেশ কয়েকটা কবিতর খুব ভালো করে কষিয়ে তাতে কিন্তু নতুন আলু দিয়ে রান্না করে নেব।
তারপরে রান্না শেষ করে চলে যাব দেবরের বাসায়। আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ওদের জীবনটা নতুন বছরে আরও সম্ভাবনাময় হয়ে উঠুক এবং অনেক সুন্দর হোক ওদের জীবনটাই। আসলে একজন বাবা মার শান্তি কিন্তু সেখানেই, বা পরম পাওয়াটা কিন্তু সেখানেই, যখন একজন ছেলে বা মেয়ে সঠিক মূল্যবোধ, নীতিবোধ নিয়ে কিন্তু বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সে কতটা কিন্তু মানে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত তার চাইতে কিন্তু অনেক বেশি দরকার সে তার নীতিবোধ এবং মূল্যবোধের ব্যাপারটা। সুশিক্ষিত, শিক্ষিত কিন্তু সবাই হতে পারে, সুশিক্ষিত কিন্তু সবাই হতে পারে না। কিন্তু আমি মহান আল্লাহ তাআলার কাছে সবসময় চাই আমার দুটো সন্তানই যেন সুশিক্ষিত হয় আর সবার সাথে মিলেমিশে নীতি নিয়ে সবার সাথে যেন চলতে পারে, মানে মূল্যবোধ যেন ওদের মধ্যে সবসময় থাকে এবং সেটা যেন সঠিকভাবে কাজে লাগাতে পারে। তো এই তো দেবরের ছাদে মার্শাল্লাহ অনেক সুন্দর কামরাঙ্গা, তারপর গোলাপ ফুল, লেবু ধরেছে। মেয়ে কিন্তু সেগুলো হাত দিয়ে বারবার ধরছিল আর ভীষণ মজা করছিল। আর ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ছাদে কিন্তু আমরা অনেকটা সময় কাটিয়েছি, মানে বিকেল থেকে রাত অবধি পর্যন্ত আমরা ছাদেই ছিলাম। আর মার্শাল্লাহ এই যে আমার দেবরের বেশ কিছু কবিতরও হয়েছে। তো সবাই মিলে কিন্তু খুবই মজা করলাম। আসলে পরিবারের এই বন্ধনটা কিন্তু সব বাচ্চাদের জন্য খুবই বেশি দরকার। সেটা মামার বাড়ি বলুন আর দাদার বাড়ি বলুন, আমি সবসময় চাই যে বাচ্চারা যাতে পারিবারিক বন্ধনে অটুট থাক, সবার সাথে সব সম্পর্ক মিলে ওদের মধ্যে একটা মানে মানবিকতা কাজ করুক, সবাইকে নিয়ে ভালো থাকার যে একটা অর্থ সেটা ওরা সবসময় বোঝুক। আর এই সন্ধ্যার গোধূলিতে আকাশটা এত সুন্দর লাগছিল, মানে মনটাই ভরে যাচ্ছিল। আর ছাদ থেকে কিন্তু মানে চারপাশটা তো আগে দেখেছি, অফুরন্ত সবুজের ভরা চারপাশটা। আর ছাদেই বসেই কিন্তু এই যে রাতেরবেলা পিঠার উৎসব করা হচ্ছিল, ভাপা পিঠা, চিতই পিঠা, সবাই মিলে মার্শাল্লাহ অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছি। তো সবাই ভালো থাকবেন, সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে 2025-এ। আল্লাহ হাফেজ।